বিন্ধ্যাচল, প্রয়াগরাজ, বারাণসী, অযোধ্যা, লখনৌ, নৈমিষারণ্য গ্রুপ ট্যুরের আজ ভ্রমণের দ্বিতীয় দিন।
হর হর গঙ্গে, জয় মা যমুনা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
প্রয়াগরাজ ভ্রমণের পরিকল্পনা কিভাবে করবেন, গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমে কিভাবে স্নান করবেন তার তথ্য এই ভিডিওতে পাবেন।
পুরাণ ও রামচরিত মানস অনুযায়ী আপনারা সঙ্গমে স্নান করার পরে আপনাদের পুণ্যলাভটা অসম্পূর্ণ থেকে যাবে যদি আপনারা এই মন্দিরে না আসেন।
চৈতন্য মহাপ্রভুর স্মৃতিবিজড়িত বেণীমাধব মন্দিরে আপনাদেরকে অবশ্যই যেতে হবে।
ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার PINTU CHITRAKAR একটু আমার অতিথিদের রিভিউ নিতে চায়। স্নান করে খুশি তো? আমার সার্ভিসে খুশি তো? একদম।
হ্যাঁ, 100-এ 101।
না না, 101 দরকার নেই, ধন্যবাদ।
প্রয়াগে সঙ্গমে স্নানটাই মুখ্য উদ্দেশ্য। এছাড়া লোকাল সাইট সিইংয়ে আপনারা কোন কোন জায়গাগুলো ঘুরে দেখবেন তার তথ্য আজকের ভিডিওতে পেয়ে যাবেন। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং প্রয়াগরাজ ভ্রমণের গল্প শুরু করা যাক। উত্তরপ্রদেশ বা ভারতের যে কোনো প্রদেশে ভ্রমণের পরিকল্পনা করলে আপনারা আমার থেকে ট্যুর প্ল্যান এস্টিমেট নিতে পারেন, এটা পেড সার্ভিস। হাওড়া থেকে আমরা সরাসরি শিপ্রা এক্সপ্রেসে পৌঁছে গিয়েছিলাম বিন্ধ্যাচল। আমাদের বিন্ধ্যাচল ভ্রমণ সম্পূর্ণ করে আমরা বিন্ধ্যাচল থেকে সকাল 11টা 45 মিনিটে মহানগরী এক্সপ্রেস ধরে পৌঁছেছিলাম প্রয়াগরাজ। বিন্ধ্যাচলে বিন্ধ্যবাসিনী মায়ের মন্দিরের ভিডিও না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমরা বিন্ধ্যাচল থেকে মহানগরী এক্সপ্রেসে যখন পৌঁছেছিলাম, মুম্বাইগামী সেই ট্রেনটি মহানগরী এক্সপ্রেসের স্টপেজ ছিল প্রয়াগরাজ চেউকি। প্রয়াগরাজ চেউকি রেল স্টেশন থেকে আমরা যমুনা নদীর এই ব্রিজ অতিক্রম করে এখন যাচ্ছি hotel Icon Palace Inn. Prayagraj Chheoki rail station থেকে হোটেল আইকন প্যালেস ইনে আমাদের অটো ভাড়া পড়ে 300 টাকা।
কিশনগঞ্জ ক্রসিংয়ে পৌঁছানোর পরে আমরা হোটেল আইকন প্যালেসে এসে পৌঁছে গেছি। এখানে আসার পরে আমি আমার চেক ইন ফর্মালিটিস সম্পূর্ণ করেছি। আইকন প্যালেসের সেকেন্ড ফ্লোরে আছি। চলুন আমার গেস্টদের রিভিউ একটু নিয়ে নিই। তাহলে আমরা বেশ ট্রেন যাত্রা করে পৌঁছে গেছি প্রয়াগরাজে। হোটেল ঠিকঠাক আছে?
হোটেল খুবই সুন্দর হোটেল, খুবই ভালো হোটেল।
একদম একদম। এই হলো আমাদের রুম। আমি রুম ট্যুর পরে করাচ্ছি, স্যার একটু রেস্টটা নিয়ে নিন, তারপর আমরা 2:45-এ বেরিয়ে যাবো, লাঞ্চ করে যাবো আনন্দ ভবন। আমাদের মোটামুটি এখন 2:30টার সময় আমাদের চেক ইন এখানে হয়ে গেছে। আমরা একটু পরেই লোকাল সাইট সিইংয়ে বেরিয়ে যাবো। রুম ঠিকঠাক আছে? একদম একদম। ম্যাডাম ঠিকঠাক আছে রুম? চলুন।
বিন্ধ্যাচল থেকে আমরা এলাহাবাদে দুপুরবেলার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। দুপুর 2:30 থেকে 3টের মধ্যে আমরা লোকাল সাইট সিইং করে নেব এবং পরের দিন ভোরবেলায় বেরোবো সঙ্গমে স্নানের জন্য। আপনারা আমার মতন এইভাবে প্রয়াগরাজে একটা রাত্রি থেকে পরের দিন সকালবেলায় সঙ্গমে স্নানে যাওয়ার পরিকল্পনা করতে পারেন।
হোটেল আইকন প্যালেস ইন থেকে আপনারা খুব সহজেই প্রয়াগরাজ জংশন রেল স্টেশন 10 টাকা টোটো ভাড়াতে আসতে পারেন। ওখানে আছে 1 নম্বর গেট, ওখানে আছে 2 নম্বর গেট, আর ওই হলো 3 নম্বর গেট। এই গেটগুলোর উল্টো দিকে আপনারা অনেক খাবারের হোটেল পেয়ে যাবেন। এর মধ্যে 3 নম্বর গেটের উল্টো দিকে অবস্থিত মিলনদা ধাবাতে এখানে আপনারা ভেজ ননভেজ খাবার পেয়ে যাবেন। আমি এখানে গিয়ে অর্ডার নিয়ে প্যাকিং করে খাবার নিয়ে গিয়েছিলাম। এছাড়া আপনারা এখানে বসেও খাওয়া দাওয়া করতে পারেন। আপনারা জায়গাটার নাম নোট করে নিন, মিলনদা ধাবা। এখানে ভেজ ননভেজ খাবার এবং রুটি পেয়ে যাবেন, যেটা এলাহাবাদ প্রয়াগরাজ জংশন রেল স্টেশনের 3 নম্বর গেটের ঠিক উল্টো দিকেই অবস্থিত। মধ্যাহ্নভোজন সম্পূর্ণ করার পরে দুপুর 3টে থেকে সন্ধ্যা 6টা সাড়ে 6টার মধ্যে লোকাল সাইট সিইংয়ে আমরা 3টে জায়গা ঘুরে দেখে নেব। আর মুখ্য আকর্ষণ প্রয়াগরাজে সঙ্গমে স্নানটা আগামীকাল ভোরবেলায় ঘুম থেকে উঠে করব। এই যে পার্কটি দেখতে পাচ্ছেন, এটা হলো ভরদ্বাজ মুনি পার্ক। ভরদ্বাজ মুনির ওই বসে থাকা স্ট্যাচুটা দেখতে পেলেন। একটু পরেই আমরা ভরদ্বাজ মুনি আশ্রমটি দেখতে যাব। এখন আমাদের প্রথম গন্তব্য বিখ্যাত আনন্দ ভবন। টোটো বা অটোওয়ালার সাথে যখন চুক্তি করবেন তখন দুপুরবেলায় আপনারা আনন্দ ভবন, ভরদ্বাজ মুনি আশ্রম এবং চন্দ্রশেখর আজাদ পার্ক এই 3টি জায়গা দেখার চুক্তি করবেন। মোটামুটি 350 থেকে 400 টাকার টোটোতে আপনারা 4 থেকে 5 জন একটা টোটোতে করেই জায়গাগুলি ঘুরে দেখে নিতে পারেন।
গান্ধীজি যখন আসতেন তখন এই রুমটাতে উনি থাকতেন। এটা হলো সেই রুমটা, গান্ধীজির রুমটা হলো এটা। আপনারা দেখুন, গান্ধীজি যখন রাজনৈতিক আলোচনা করার জন্য যখন এলাহাবাদে এসে যখন উঠতেন তখন এই রুমে এখানেই উনি থাকতেন। ছোট্ট ইন্দিরা তখন এখানে ওনার সঙ্গে দেখা করতেও আসতেন। সেটা অবশ্য ওই বড় বিল্ডিংয়ে আছে। এটা ইন্দিরা গান্ধীর রুমটা হচ্ছে এটা।
আনন্দ ভবনের পিছন দিকে অবস্থিত এই স্বরাজ ভবন, এখানেই ইন্দিরা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন। আনন্দ ভবন, স্বরাজ ভবন এই দুটি বিল্ডিং দেখতে আপনাদের মোটামুটি 1 ঘন্টা লাগবে।
আনন্দ ভবনের পিছন দিকে আপনারা এই বিল্ডিংটাতে অবশ্যই আসবেন। এই বিল্ডিংয়ের ভিতরে এলে গান্ধীজি এসে কোথায় থাকতেন, ইন্দিরা গান্ধী কোথায় থাকতেন, মতিলাল নেহরু, কমলা নেহরু ওনাদের বাসস্থানটা এবং লেডিসদের যে খাওয়া দাওয়ার যে জায়গাটা, অন্নগ্রহণের জায়গাটা, সেটা এখানে এসে আপনারা দেখবেন। চলুন। তো এইভাবে আমাদের বিকেল এবং সন্ধ্যাবেলাটা ইন্দিরা গান্ধীর বাড়ি এবং জওহরলাল নেহরুর বাসভবন দেখেই, অর্থাৎ আনন্দ ভবন দেখেই আমাদের অতিবাহিত হচ্ছে। এখানে অফিস অফ মতিলাল নেহরু, এই হলো মতিলাল নেহরুজির অফিস।
যে ডাইনিং হলের কথা আমি একটু আগেই বলছিলাম, সেটা এরপরে আপনারা দেখে নিন। এখানেই মহিলারা বসে তাদের অন্ন গ্রহণ করতেন। এই হলো dining space. Riddhima tours and ট্রাভেলসের কর্ণধার পিন্টু চিত্রকরের সাথেই আপনারা কেন ভ্রমণে যাবেন? কারণ এখানে আপনারা আপনাদের সুবিধা মতন ঘুরতে পারবেন, সময়ের কোনো তাড়াহুড়ো নেই। আমি নিজে আপনাদের ছবি ও ভিডিও তুলে দেব। এরপরে আমাদের গন্তব্য ছিল ভরদ্বাজ মুনি আশ্রম।
আমি কাশি করিডোর তো দেখিয়েছিলাম, বিন্ধ্যাচলেও করিডোরের কাজ চলছে, আর এখানেও ভরদ্বাজমুনি আশ্রমের এখানেও দেখুন করিডোরের কাজ কি সুন্দর চলছে। এখানে আগামী দিনে যখন আপনারা আসবেন ভরদ্বাজমুনি আশ্রমে, এখানে আপনারা সম্পূর্ণ করিডোরটা দেখতে পাবেন।
আমি সেপ্টেম্বর মাসে গ্রুপ ট্যুর করিয়েছিলাম, অক্টোবর মাসে শুধু বেনারস অযোধ্যা গ্রুপ ট্যুর করেছিলাম এবং এখন এই নভেম্বর মাসেও দুটো গ্রুপ ট্যুর করাচ্ছি। আশা করছি আগামী দিনে অন্য দলকে যখন নিয়ে আসবো এখানে কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আর এই যে মন্দিরটি দেখছেন, এটাই হলো প্রাচীন সেই মন্দির যেখানে রাম লক্ষ্মণ সীতা ভরদ্বাজ মুনির কাছে এসেছিলেন। এরপরে আমরা যাই চন্দ্রশেখর আজাদ পার্ক। এখানে এন্ট্রি ফি 5 রুপিস। অগ্নিযুগের সময় চন্দ্রশেখর আজাদ এই পার্কের ভিতরে পুলিশের হাতে ধরা না দিয়ে তিনি নিজের আত্মবলিদান, নিজেকে গুলিবিদ্ধ করে দিয়েছিলেন। চন্দ্রশেখর আজাদ পার্ক দেখে নেওয়ার পরে বিকেলবেলায় তো আর সময় হচ্ছে না, আপনারা যদি পরের দিন সময় পান সেক্ষেত্রে এলাহাবাদ মিউজিয়ামটা, প্রাচীন মিউজিয়াম, সেটা দেখে নিতে পারেন।
প্রয়াগরাজ ভ্রমণে এসে আপনারা বাঙালি টোটো দাদার সন্ধান চান, বালুদা আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। ওনার টোটোতে করেই আজকে আমাদের এলাহাবাদটা ঘোরা হলো, লোকাল সাইট সিইং কমপ্লিট। দাদা ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি আমার দর্শকরা যখন এখানে আসবে আপনি সার্ভিস দিতে পারবেন তো?
ওকে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলুন।
7558।
7598।
3252।
3252।
13।
13। নম্বরটা আরেকবার বলুন।
75।
75।
58।
58।
32।
32।
52।
52।
13।
13। এই নম্বরে কল করলে স্টেশন থেকে শুরু করে লোকাল সাইট সিইং গঙ্গার পাড়ে নিয়ে সমস্ত কিছু আপনি করবেন তো?
হ্যাঁ, কোনো জায়গাতে
আপনার নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এই সার্ভিস লোকে পাবে। ধন্যবাদ, নমস্কার, ধন্যবাদ, ধন্যবাদ।
প্রয়াগরাজ জংশন রেল স্টেশন থেকে জনসনগঞ্জ ক্রসিংয়ের মোড়ের খুব সামনে অবস্থিত আইকন প্যালেস ইন। এটা মাত্র 2 বছর হলো হয়েছে। একদমই দারুণ একটা প্রপার্টি, নূতন প্রপার্টি। আপনারা পরিবার পরিজন বন্ধুবান্ধবেরা মিলে এখানে গিয়ে স্টে করতে পারেন। আমি আমার দলের সদস্যদেরকে এখানেই রেখেছিলাম। আমি এই হোটেলের ডিটেলস ভিডিও নিয়ে খুব শীঘ্রই একটি ভিডিও বানিয়ে দেব। আপনাদেরকে সম্পূর্ণ রিসেপশন এরিয়াটা দেখালাম।
आप लोगों को दिखा दिया हूँ, ये रहा पूरा कार्ड और यहाँ पे टैरिफ भी लिखा हुआ है, आप लोग कॉल करके टैरिफ पूछ लीजिएगा। और यहाँ पे फैसिलिटी ये सब मिलने।
গতকাল লোকাল সাইট সিইংয়ে আমরা বাঙালি মালদা নিবাসী দাদার সার্ভিস নিয়েছিলাম। আজকে আমরা একটা বড় বিক্রম অটোর সার্ভিস নিয়েছি। আমরা এই বিক্রম অটোতেই প্রয়াগরাজ চৌকি থেকে আমাদের হোটেল আইকন প্যালেস ইনে এসেছিলাম। এই বিক্রম অটোগুলোতে আপনারা স্বাচ্ছন্দ্যে 7 থেকে 8 জন 9 জন চড়তে পারেন। সঙ্গমে স্নান আপ ডাউন 800 থেকে 1000 টাকা।
সঙ্গমের উদ্দেশ্যে 6:45।
2025-এ কুম্ভমেলা অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসের 12-13 তারিখে, যা শুরু হচ্ছে। আমি প্রয়াগে কুম্ভ স্নানে আসার চেষ্টা করব। কুম্ভমেলা সম্বন্ধীয় তথ্যের জন্য বা যে কোনো রকম সহায়তার জন্য আপনারা আমার যে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি 3 জন বা 4 জন সদস্য হন সেক্ষেত্রে টোটোতে আসবেন, আর যদি 7 জন থেকে 9 জন সদস্য হন সেক্ষেত্রে আমাদের মতো বড় বিক্রমে আসবেন। যাতেই আপনারা আসুন না কেন, এই যে রাস্তাটি আপনারা দেখছেন সোজা ওদিকে গেলে কেল্লার দিকে যাবে, আপনাদের গন্তব্য হবে কেল্লাঘাট। বিভিন্ন রাজ্য থেকে বাসে এখানে তীর্থযাত্রীরা স্নানের জন্য এসেছেন। সঙ্গমে শুধু গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গম হচ্ছে না, এখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ভাষাভাষীর মানুষের সঙ্গম হচ্ছে। আমাদের বিক্রম অটোতে আপনারা লক্ষ্য করুন আমি আমার সহযাত্রীদেরকে কিভাবে স্বাচ্ছন্দ্যের সাথে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্য কেল্লাঘাট, যমুনা নদীর পাড়। কেল্লাঘাটে যাওয়ার পথে এই যে কেল্লা দেখছেন, 1583 খ্রিস্টাব্দে এই কেল্লা সম্রাট আকবর নির্মাণ করেছিলেন। পরবর্তীতে 1600 খ্রিস্টাব্দে আকবরের পুত্র জাহাঙ্গীর এই কেল্লা থেকে তার পিতা আকবরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা কিছু সময়ের জন্য করেছিলেন। স্থানীয় ব্রাহ্মণরা বলে থাকেন, এই দুর্গ যখন আকবর নির্মাণ করতে চেয়েছিলেন তখন বারে বারে এই দুর্গ নাকি এই মাটির মধ্যে গেঁথে যাচ্ছিল, নির্মাণ করতে অসুবিধা হচ্ছিল। তখন নাকি এখানে নরবলি দিতে হয়েছিল। এখন ওই যে নরদের আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা হলেন এখানকার লোকাল নৌকাওয়ালা। গাড়ি দাঁড়ালেই ওনারা আপনাদেরকে ছেঁকে ধরবেন। নৌকোয় বিভিন্ন রকমের রেট আছে, ওনারা এক একজনের রেট বলবে প্রায় 500 থেকে 600 টাকা। আপনারা জনপ্রতি 100 টাকা দিয়ে শুরু করবেন আর শেষে 200 টাকায় রাজি হবেন।
সকাল 7টা 27 বাজে। আমার দল আমার সঙ্গে সুন্দরভাবে বসে আছে সারিবদ্ধভাবে। হর হর গঙ্গে জয় মা যমুনা, হর হর গঙ্গে জয় মা যমুনা। তো সকাল সকাল ওরা সবাইকে 6:30-এ আমি সবাইকে সময় দিয়েছিলাম, সবাই 6:30-এর মধ্যেই রেডি হয়ে যায়, যার জন্য আমাদের এখানে আসতে অসুবিধা হয়নি। অনুভূতি কীরকম?
হ্যাঁ, টপ।
প্রথমবার উত্তর ভারতে, এই উত্তরপ্রদেশে আসা হলো। আচ্ছা, তাহলে ম্যাডাম আপনি তো অনেক জায়গায় ঘুরেছেন, তো এবারে প্রয়াগে কি প্রথমবার না? আচ্ছা, প্রথম।
দারুণ লাগছে।
আচ্ছা, আর আপনি বলুন। আচ্ছা, সেকেন্ড টাইম, ওনার সেকেন্ড টাইম। স্যার কিছু বক্তব্য রাখুন।
হ্যাঁ, এটা আমার প্রথমবার, বেশ ভালোই লাগছে, অনুভূতি খুব ভালোই হচ্ছে।
একদম। চক্রবর্তী কাকিমাকে জিজ্ঞাসা করবো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
একদম।
প্রথমবার এই সব वापिस बहुत टाली टाली बताओ हुआ बताओ मौसी रख रख
মিনতি মাসিকে আমি সকালবেলা চাটা খাইয়ে দিয়েছি শতদল বাবুর সহায়তায়, তাই মিনতি মাসির একটু বেশিই ভালো লাগছে আশা করছি। ওদিকে বনানী ম্যাডাম তো আগে এসেছিলেন, এটা ওনার দ্বিতীয়বারের অভিজ্ঞতা। ম্যাডাম কিছু বক্তব্য রাখুন।
খুব সুন্দর লাগছে। আমি তো দ্বিতীয়বার আসছি, এর আগে কুম্ভ মেলায় চান করেছি, এটা দ্বিতীয়বার এলাম।
जटीला बहुत देना सुन रही है मैं रख जटीला।
একদম একদম। সকাল 7:30 বাজে এখন। আমি এর আগে যখনই এসেছি তখন মোটামুটি বেলার দিক করে এসেছি। আপনারা যদি সকাল সকাল এখানে এসে পৌঁছন তাহলে সূর্যোদয়ের একটা সুন্দর পরিবেশ আপনারা পাবেন। আর যদি এই শীতের মরশুমে যদি আসেন, সাইবেরিয়া থেকে আসা এই যে পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে, এই বিদেশ থেকে আগত পাখিগুলোর দলকে আপনারা দেখতে পাবেন। আমরা পিছন দিকে ওদিকে আকবরের বানানো কেল্লার দিক থেকে এলাম। আমরা যমুনা নদী এই মুহূর্তে অতিক্রম করছি। যমুনা নদী অতিক্রম করার পরে আমরা ওই যে জায়গাটা পয়েন্টটা এটা আছে, ওখানে গেলে গঙ্গা ও যমুনার সঙ্গমের দিকে যাব। আমার দল এখানে সুন্দরভাবে বসে আছে, আমাদের টিম আস্তে আস্তে ওদিকে সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছে।
10 টাকা 20 টাকার ওই খাবারের প্যাকেটগুলো আপনারা কিনে নিতে পারেন আর পাখিগুলোকে এইভাবে গ্রহণ করাতে পারেন।
এই জায়গাতে পৌঁছানোর পরে আপনারা দেখছেন এক একটা কালার দিয়ে করে এখানে দল করা আছে, মানে নৌকোর এই যে চারটে নৌকোর চারদিকে দিয়ে ঘিরে একটা জায়গা করা হয়েছে, এখানেই আপনারা নেমে স্নানটা সম্পূর্ণ করবেন।
চারটে নৌকোর মাঝে এখানে একটা প্ল্যাটফর্ম নিচে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা বাঁশটা ধরে নিচে নামবেন। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আপনারা আপনাদের সঙ্গমে স্নানটা, অর্থাৎ গঙ্গা ও যমুনা আর অন্তঃসলিলা সরস্বতী যেখানে মিলিত হয়েছে, এখানে আপনাদের স্নানটা করবেন। এইভাবে আপনারা সঙ্গমে স্নানটা সম্পূর্ণ করবেন। আপনারা যে নৌকোয় করে যাবেন, নৌকোতে জনপ্রতি ভাড়া আমরা 200 টাকা দিয়েছিলাম। এই যে প্ল্যাটফর্মটা আপনারা ব্যবহার করছেন, প্ল্যাটফর্ম ফি আপনাদেরকে আলাদা 20 টাকা বা 30 টাকা আবারও দিতে হবে। দরদাম চলে, আমাকে 30 থেকে 50 টাকা মতো চেয়েছিল, আমি 20 টাকা দিয়ে শুরু করেছিলাম। তারপরে আমার দলের সদস্যদের জন্য এই প্ল্যাটফর্ম ফি মাত্র 30 টাকাই দিয়েছিলাম। এখানে নৌকোতে অনেক শাস্ত্রীরা আছেন, তারা আপনাদেরকে দুধ এবং নারকেল দেওয়ার জন্য বলবে। আপনারা আপনাদের ক্ষমতা অনুযায়ী দুধ বা নারকেল কিনলে কিনতেও পারেন। এছাড়া আপনারা বলতে পারেন যে না, আমরা কোনো রকমের কোনো পুজো দেব না, আমরা শুধু স্নান করব। স্নানের জন্য প্ল্যাটফর্ম ফি জনপ্রতি 30 টাকা দিয়েছিলাম।
শতদল
এই যে দুটো জলে মিশছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গাটা মিললো সেখানে।
একদম রঙের পার্থক্যটা বুঝতে পারলেন তো? একদম ওদিকে ব্রিজটা একদম আমাদের মায়াপুরেও ঠিক এই টাইপটা দেখা যায়।
এটা অনেকটা এতেও মায়াপুরেও দেখা যায়।
ম্যাডাম লক্ষ্য করুন, এদিকে দেখুন জলের রং একরকম আর এদিকে জলের রং একরকম। ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আসা সাথীদেরকে বলছি, আপনারা লক্ষ্য করুন, এখানে রংটা দেখুন আলাদা। এখানে গঙ্গার জলের রং একরকম আর এদিকে দেখুন সবুজ, এটা সবুজ, এদিকটা সাদা। আমার ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে সন্দেহ আছে, কিন্তু আপনারা খালি চোখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এদিকটাতে সাদা, এদিকটাতে সবুজ, ওদিকটাতে গঙ্গা, এদিকটাতে যমুনা। এই যে,
আও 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 আও
thank you ভাই।
আও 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 আও
আর করতে হবে না, ও দিলেই খাব।
চক্রবর্তীবাবু স্নান ভালোভাবে হয়েছে?
খুব ভালো স্নান হয়েছে।
আও
একদম একদম। স্নান করতে পেরেছেন তো? হাতে চোট লেগেছে আমি দেখছি, ডাক্তার বা ওষুধের ব্যবস্থা দেখছি
আও আছে, আমি একটু
ডাক্তার
করছি।
এ করে
ওষুধ আছে আমার, টিফিন খেয়ে খেতে হবে।
ওষুধ আছে তো? হ্যাঁ, ওকে ওকে। এই পাখিগুলো যেমন বিদেশ থেকে এসেছে, আমরাও, আমি রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে, আমার গ্রাম থেকে এসেছি, আমার কলকাতার দর্শক বন্ধুদেরকে এইভাবেই ঘোরানোর চেষ্টা করছি। এই হলো আমাদের গঙ্গা যমুনা স্নানে সঙ্গমের অভিজ্ঞতা।
এইদিকে এইদিকে ফটো ইয়েতে
অসাধারণ, অসাধারণ। আর সকালবেলায় যেহেতু এসেছি, সূর্যোদয়ের মরশুমে জায়গাটা বেশ ভালো লাগছে।
পাখিগুলো আসছে।
হ্যাঁ, পাখি পুরো আসছে।
चाहिए रुको, हम दिला देते हैं, हम दिला देते हैं आपको।
এরপরে আমরা কেল্লা ঘাটের দিকে ফিরে যাব। ওদিকটাতে কেল্লাটা আছে, আকবরের বানানো কেল্লা। ওদিকে গিয়ে আমরা নেমে তারপরে আমরা যাব লেটে হয়ে হনুমানজি দেখার জন্য।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার সে। ও নদী রে, এ কুল ভাঙো অকুল তুমি গড়, যারে কুল কুল দুই কুল গেল তার লাগি কি করো। আমায় ভাবছো মিছে পর, তোমার নেই কি অবসর। আমায় ভাবছো মিছে পর, তোমার নেই কি অবসর। সুখ দুঃখের কথা না হয় কইলে কিছু আমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার সে। ও নদী রে।
जो विक्रम ऑटो है इसका सर्विस मैं लिया हूँ, आपका नाम बोलिए।
राजेश।
राजेश जी, प्रयागराज चौकी से तो हम लोग ने आपके साथ में होटल गए थे।
हाँ
प्रयागराज जंक्शन, रामबाग, हर एक जगह में आपका सर्विस मिलने वाला है।
हाँ, सर्विस है।
लोकल साइट सीइंग और ये नाव घाट तक आप पूरा लोकल साइट सीइंग भी आप करा देते हो।
सब सब सब। हाँ, करा देते हैं।
आपका नाम बोलिए, आपका फ़ोन नंबर बोलिए।
राजेश। नंबर तो आपके पास है।
अच्छा, नंबर मैं यहाँ पे जिसके साथ बात, उनके साथ जो बात हुआ था, मैं नंबर यहाँ पे स्क्रीन पे मैं दे देने वाला हूँ, ठीक है? चलिए, ओके, चलिए।
সঙ্গমে স্নানের পরে আপনারা এই দুর্গর ভিতরে প্রবেশ করে একটি মন্দির দেখে নিতে পারেন।
তবে আমরা আর সেই মন্দিরে যাইনি। এখানে সঙ্গমে স্নানের পরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল দুর্গের গায়েই অবস্থিত লেটে হুয়ে হনুমানজির মন্দির। এলাহাবাদ দুর্গকে বাম হাতে রেখে আমরা আস্তে আস্তে লেটে হুয়ে হনুমানজি মন্দির দেখতে গেলাম। বর্ষাকালে যখন গঙ্গার জলস্তর বৃদ্ধি পায় তখন সেই জল এখানে হনুমানজির যে মূর্তি আছে সেখানে এসে টাচ করে।
থেকে আপনারা আসবেন, অটোওয়ালা দাদাকে বললে ওনারা আপনাদেরকে এখানে ওখানে পার্কিংয়ে রাখবে। তারপরে আপনারা এখানে বড়ে হনুমানজি মন্দির আপনারা দেখতে আসবেন। এই হলো বড়ে হনুমানজি মন্দির। বড়ে হনুমানজি মন্দিরে এখানে প্রবেশ করার পরেই আপনারা ভিতরে গিয়ে মন্দির দর্শন করে আসবেন। আমার দলের লোকজনরা সবাই ভিতরে প্রবেশ করেছেন। এখানে আপনারা জুতো রাখতে পারবেন। এই হলো জায়গাটা। জয় শ্রীরাম, জয় বীর হনুমান। তো এই মন্দির চত্বর, এখানে ওনারা এই গেট দিয়ে প্রবেশ করলেন। এই হলো এন্ট্রি গেট, এটা দিয়ে ওনারা প্রবেশ করলেন। প্রবেশ করে এদিক দিয়ে গিয়ে ভিতরে দেখে আসবেন, তারপর এখান থেকে জুতো নিয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি মন্দিরের তথ্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
প্রয়াগ সঙ্গমে স্নান করার পরে এটা হলো প্রয়াগ সঙ্গম রেল স্টেশন। এই সঙ্গম রেল স্টেশনকে বাম হাতে রেখে আপনারা এগিয়ে যাবেন। এখানে দেখুন টোটো, অটো এই সঙ্গম রেল স্টেশনকে বাম হাতে রেখে এগিয়ে যাচ্ছে ওদিকটাতে। ওদিকে কিছুটা এগিয়ে যাওয়ার পরেই বাম হাতে আছে বেণী মাধব যাওয়ার রাস্তা। আমার দলের সদস্যা শ্রীমত্তা বনানী বিশ্বাস ম্যাডাম বলেছিলেন এই বেণীমাধব মন্দিরে যাওয়া উচিত। আমি আগে অনেকবার প্রয়াগরাজে এলেও এই বেণীমাধব মন্দিরটা আমার যাওয়া হয়ে ওঠেনি। তাই অটোওয়ালা দাদাকে বলেছিলাম যে বেণীমাধব মন্দিরটাতে নিয়ে চলুন। অটোওয়ালা দাদা আমাদেরকে এখন এই মুহূর্তে বেণীমাধব মন্দিরের দিকে নিয়ে যাচ্ছেন। আমি গুগল ম্যাপ লোকেশনটাও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। সুদৃশ্য গোলাপি রঙের সুবিশাল মন্দির। সকালবেলায় সঙ্গমে স্নানের পরে এই মন্দির চত্বরে এসে ভীষণ ভালো লাগছে। উল্টো দিকেই শিবের মন্দিরও আছে। চলুন মন্দিরের ভিতরে যাই এবং বাংলার চৈতন্য মহাপ্রভুর সাথে এখানকার কী কানেকশন আছে তার গল্পটাও এখানে পড়ে নিয়েছিলাম, সেটাও আপনাদেরকে এরপরে শোনাবো। 2024-এ 6 নভেম্বর আমাদের এই গ্রুপ ট্যুরে সঙ্গমে স্নানের পরে আমরা সবাই মিলে বেণীমাধব মন্দিরে যেতে পেরেছিলাম। আমরা সকলেই ধন্য।
প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশনকে বাম হাতে রেখে আপনারা সঙ্গম থেকে মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটার এলেই এখানে বেণীমাধব মন্দিরের সামনে এসে পৌঁছবেন। আমরা এই মুহূর্তে সকাল 9টা 20 মিনিটে মন্দিরের একদম সামনে এসে পৌঁছেছি। কথিত আছে এখানে এই যে মন্দির আপনারা দেখছেন, এখানে চৈতন্য মহাপ্রভু নাকি এসেছিলেন। আর মন্দিরের ভিতরে গিয়ে আমি আপনাদেরকে মন্দিরের ইতিহাসটা চলুন এরপরে শোনাবো।
চৈতন্য মহাপ্রভু যখন সুদূর বাংলা থেকে এখানে এসেছিলেন আর সঙ্গমে স্নানের পরে বেণীমাধবের জন্য তিনি প্রার্থনা করেছিলেন, তখন তিনি আত্মহারা হয়ে উঠেছিলেন। এখানে আমার দলের সকল সদস্যরাও যখন পৌঁছলেন, ওনারাও প্রণাম করে এবং শ্রদ্ধা জানাতে পেরে তারাও আত্মহারা হয়ে উঠেছিলেন। এইভাবেই আমাদের বেণীমাধব মন্দির দর্শন সম্পূর্ণ হয়েছিল। দেবদর্শনের পরে আপনারা মন্দিরে একবার পরিক্রমা করে নিতে পারেন। এখানে দেখলাম শিবলিঙ্গে একজন সকালবেলায় পুজো করছেন। তো এই হলো বেণীমাধব মন্দিরের অন্দরমহল।
कि जितने भी धर्मयात्री यहाँ आते हैं तो माधव का दर्शन करने से मुक्ति प्राप्त करते हैं।
अच्छा।
यहाँ पर तीर्थ का बहुत बड़ा स्थल है बेणी माधव, यानी राधा और कृष्ण भगवान दोनों आकर के तीर्थ यहाँ पर भगवान तीर्थराज प्रयाग की महिमा का वर्णन करते हैं और रक्षा करते हैं।
अच्छा।
इसलिए
5ই নভেম্বর আমরা আনন্দভবন এবং লোকাল সাইট সিইং আনন্দের সাথে সম্পূর্ণ করেছিলাম। আর 6 নভেম্বর সকালবেলায় আমরা সঙ্গমে স্নান এবং বেণীমাধব মন্দির দর্শন ভালোভাবে সম্পূর্ণ করেছিলাম।
बेनी माधव जी का मंदिर देखने के बाद ऑपोजिट साइड में यही दुकान है। दुकान का नाम क्या है?
Mirzapuri cold drink.
हाँ, Mirzapuri cold drinks.
Mirzapuri cold drink.
ये रहा पूरा दुकान, ये रहा, ये Mirzapuri cold drinks, Mirzapuri cold drinks. Beni মাধবের ওই মন্দিরটা দেখে আসার পরে এখান থেকে নিয়ে নিচ্ছি জিলাপি। আর বাঙালি তো পকুড়ি খেতে ভালোবাসে, তাই এখানে পকুড়ি নিয়ে নিলাম।
পরে আমরা যখন হোটেল আইকন প্যালেসে ফিরছিলাম তখন পথেই কচুরি খেয়ে নিয়েছিলাম। আমরা দুপুরবেলায় প্রয়াগরাজ জংশন রেল স্টেশন থেকে বন্দে ভারত ধরে বারাণসী যাব, সেই জন্য আমরা তাড়াতাড়ি আমাদের এই খাওয়া দাওয়াটা সম্পন্ন করি। হোটেল আইকন প্যালেসে ফিরে আসি। হোটেল আইকন প্যালেসে ফিরে এসে আমরা আমাদের লাগেজ নিয়ে আমাদের গন্তব্য ছিল Prayagraj junction rail station. Hotel Icon প্যালেসের ভিডিও আমি আগামী পর্বে বানিয়ে দেব। বন্দে ভারতে খাবার আমরা পার্সেল করেছিলাম।
मिलंदा ढाबा, मिलंदा ढाबा में देखिए, ये है मिलंदा ढाबा। यहाँ पे भाई साहब, मालिक सर, वो स्टाफ सर, सभी लोग बहुत प्यार से खाना अभी रेडी करके तैयार करके दे रहे हैं। यहाँ पे आप लोग बैठ के भी खाना खा सकते हो, यहाँ पे आप लोग बैठ के खाना खा सकते हो और यहाँ से पार्सल भी आप लोग लेके जा सकते हो। मैं यहाँ पे 2-3 बार आया हूँ, 2-3 बार का एक्सपीरियंस मेरा अच्छा ही रहा है। और यहाँ पे आज वंदे भारत पकड़ने के पहले में टाइम में हम लोग यहाँ से पार्सल पूरा कर रहे हैं। ये रहा पूरा मिलंदा ढाबा का पूरा एरिया, एकदम साफ सुथरा, एकदम नीट एंड क्लीन और अच्छा खाना यहाँ पे हम लोगों को मिलता है। দেখুন, আমি যদি নাও আসি, আপনারা যখন একা আসবেন, একা এলেও আপনারা এখানে খাওয়া দাওয়ার খাওয়ার জন্য চলে আসতে পারেন। আপনাদের খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করার কোনো অসুবিধা নেই। এখানে দারুণ দারুণ আপনারা ডাল, চাওয়াল, রুটি, সবজি আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই হলো मिलंदा ढाबा। ये दुकान का कार्ड मैं यहाँ से ले लिया हूँ, नंबर मैं यहाँ पे दे दूँगा, लोकेशन भी डाल दूँगा।
সীমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আমি PINTU CHITRAKAR সবার জন্য খাবার নিয়ে চলে এসেছি। আমার খাবার আনার সময় ওনারা আমার প্রিয়জন হয়ে খুব টেনশন করছিলেন যে ট্রেনটা ধরতে পারবো নাকি। খাবার নিয়ে চলে এসেছি, সিটে ভালোভাবে সবাই বসে গেছেন, টেনশন মুক্ত, চাপ মুক্ত। আমি একটু চেঁচাই, কিছু মনে করবেন না।
কি মনে করব?
বলুন, বন্দে ভারতে চলার প্রথম তো চড়লেন, এবারে চালু
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর পিন্টু যা হেল্প করছে বাবা, ও বলার নয়, খুব সুন্দর।
একদম। কালকে আমরা একটা সাধারণ ট্রেনে এসেছিলাম, আজকে আমরা বন্দে ভারতে যাচ্ছি। আমাদের ভালো মন্দ মিশিয়েই তো জীবন, তো ট্রেনটাও সেরকম, ট্রেনটাও তো জীবন সফরের মতোই। মাসিমা কোথায় গেলেন? হ্যাঁ মাসিমা বলুন, বন্দে ভারত।
হ্যাঁ, বন্দে ভারতে উঠলাম, খাওয়া দাওয়া নিয়েই উঠলাম সবাই, বুঝলে তো?
একদম একদম একদম
খুব ভালো আছি, খুব ভালোভাবে সমস্ত করলাম। ও আমাদের খুব ভালো দেখেছে।
একদম একদম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর আর মহাদেব। ক্যাটারিং ছিল আমরা জানি, কিন্তু একটু ধরো তাহলে বলছি।
হ্যাঁ
বলছি আমরা জানতাম পিন্টু বাবু ক্যাটারিং খাওয়াবে, কিন্তু আইসক্রিম আছে সঙ্গে সেটা জানি না। এই বন্দে ভারত তো আমাদের লিস্টে ছিল না।
সেই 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 একদম।
Many many thanks to you.
চলুন, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওকে। ট্রেন ছাড়ার পরেই আমরা গঙ্গা নদী অতিক্রম করছি।
আমার দলের সকল সদস্যদেরকে আমি প্রথমবারের জন্য বন্দে ভারতে চড়ানোর অভিজ্ঞতা দিয়েছিলাম। ওনারা সকলেই সঙ্গমে স্নানের পরে যেহেতু প্রয়াগরাজ থেকে বারানসি বন্দে ভারতে করে যাচ্ছিলেন, তাই সবাই অত্যন্ত আনন্দিত ও খুশি ছিলেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, হর হর গঙ্গে, দুর্গা দুর্গা।